একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব, তোমায় দিলের স্বাদ মিটাইয়া দেখব, দিলের স্বাদ মিটাইয়া দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলেন বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মিরাজ হবে আপনার সাথে। মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকারার, আল্লাহ বলেন দেখার স্বাদ মিটল না আমার, তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাইয়া দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে। আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেল গত, আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেল গত, আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। খোদার ইশকের গুণে নূর নবী, খোদার ইশকের গুণে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় দিলের স্বাদ মিটাইয়া দেখবো।
সকাল বেলায় দিনের নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবায়ে কেরামকে তিনি আনিলেন ডাকিয়া। মিরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, পাঞ্জেগানা নামাজ হবে শরিয়াতে জারি হবে। সালাতে মমিনের মিরাজ বলছেন আল্লাহ পাকে, নূর নবী নূর তাজাল্লা যার কলবে থাকে। সালাতে মমিনের মিরাজ বলছেন আল্লাহ পাকে, নূর নবী নূর তাজাল্লা যার কলবে থাকে। ইব্রাহিম কইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম কইয়া রাসূলুল্লাহ, দিলের কাবায় তোমায় আমি রাখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব।